আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৫.৪-এর একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এর আগের ভিডিওতে কিন্তু আমরা দুইটি সৃজনশীল প্রশ্ন অলরেডি সমাধান করেছি, ৩৭, ৩৮। আজকে আমরা ৩৯ নাম্বার করব। এটাই এই অনুশীলনীর শেষ প্রশ্ন। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং তোমরা তোমাদের কপিতে সবগুলো ম্যাথ পাশাপাশি করে ফেলবে। তাহলে দেখো ৩৯-এ কি বলা হয়েছে, এটা, এটা এবং এটা, এই তিনটা বীজগাণিতিক রাশি, ঠিক আছে? এটা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। এখন ক নম্বরে বলা হয়েছে এই রাশিটির বর্গ নির্ণয় করো। তাহলে আমরা ক নাম্বার থেকে সমাধান শুরু করি। 3x minus 2y plus z এর বর্গ। তাহলে বর্গের চিহ্নটা আমরা দিয়ে নেব। এই এখন দেখো এখানে যেহেতু বর্গ নির্ণয় করতে হবে কিন্তু আছে তিনটা, ঠিক আছে? তাহলে এখানে আমরা এই যে কোনো দুইটাকে আমরা একসাথে করে নেব, এটাকে আমরা এ ধরবো আর এটা বি, তাহলে a plus b whole square এই ফর্মুলায় ফেলবো। তাহলে এখানে 3x minus 2yকে আমরা এ ধরলাম, a square plus 2a R B হলো জেড, তাহলে বি স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো এটা কিন্তু আবার a minus b whole square, তাহলে এই সূত্রটা আমরা ভেঙে নিব, a square minus 2ab plus b square, আর এখানে যেটা আছে এটা আমরা গুণ করে দেব, 2z এর সাথে 3x minus 2y গুণ করব। তাহলে 2z এর সাথে 3x গুণ করলে 6zx minus 2 2y আর z এই তিনটা গুণ করব, তাহলে 4yz, 4yz plus z square এটা। তাহলে এখানে হবে 9x square minus 12xy plus 4y square plus 6zx minus 4yz plus z square, এটাই হবে আনসার।
এবার খ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এই দুইটার গসাগু। তাহলে প্রথমেই আমাদেরকে এই রাশি দুইটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে, তারপরে সেখান থেকে আমরা গসাগু বের করব। খ, প্রথম রাশি x square minus 3x minus 10। তাহলে আমরা এই 10টাকে এমনভাবে ভাঙবো যাতে এই মাঝখানে 3x আসে। তাহলে দেখো 10কে ভাঙলে 5 গুণন 10, 5 গুণন 2 10, আবার 5 মাইনাস 2 3, ঠিক আছে? তার মানে এখানে এই সংখ্যাটাকে এমন দুইটা সংখ্যায় ভাঙবো আমরা যেটাকে গুণ করলে এই 10 আসবে আর যোগ বিয়োগ করলে মাঝখানেরটা আসবে। তাহলে x square minus 5x plus 2x minus 10। এখানে দেখো কোনটার আগে আমরা মাইনাস বসাবো কোনটা প্লাস বসাবো সেটা ডিপেন্ড করবে আমার এখানে কি আছে। এখানে যেহেতু মাইনাস আছে তাহলে বড়টার আগে মাইনাস বসাবো আর ছোটটার আগে প্লাস বসাবো, তাহলে আমরা মাইনাসটাই পাবো এখানে। এখন আমরা দুইটার মধ্যে থেকে x common নেব, x minus 5, আর এখান থেকে 2 কমন নেব, x minus 5। দেখো এই কাজটা করাই হয় মাঝখানে এইটা এভাবেই ভাঙা হয় কারণ এই দুইটা যাতে এক আসে। কখনো যদি দেখো যে এই দুইটা একরকম আসছে না তাহলে বুঝতে হবে এইখানে কোনো প্রবলেম হয়েছে। এখন আমরা x minus 5টাকে কমন নিয়ে নিব, তাহলে এখানে থাকবে x plus 2। এবার দ্বিতীয় রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। X cube plus 6x square plus 8x। তাহলে প্রথমেই দেখো এই সবগুলোর মধ্যে কিন্তু x আছে, একটা x আছে সবগুলোর মধ্যে। তাহলে একটা x আমরা বাইরে বের করে নিয়ে আসবো, মানে কমন নিব, x square plus 6x plus 8। এখানে দেখো এটা কি কোনো ফর্মুলার মধ্যে ফেলা যায় না, হ্যাঁ, কোনো সূত্র এখানে হয় না, সেজন্য এটাকেও আমরা কিন্তু এই আগেরটার মতো এই 8কে আমরা ভেঙে নেব, যাতে দেখো 8কে যদি আমরা 4 গুণন 2 করি তাহলে 8 হয়, আর 4 প্লাস 2 করলে 6 হয়। তাহলে 4x plus 2x plus 8।
তাহলে এখান থেকে আমরা এক্স কমন নিব, এক্স প্লাস 4, আর এখান থেকে 2 কমন নেব, x plus 4, x into x plus 4, আর এখানে থাকবে এক্স প্লাস 2। এখন আমাদের বের করতে হবে গসাগু, ঠিক আছে? তো গসাগু বের করতে হলে আমরা কি জানি যে দুইটা রাশির মধ্যে কমন যেটা দুইটার মধ্যেই আছে। দেখো এই এক্স প্লাস 2টা কিন্তু দুইটার মধ্যেই আছে, আর এক্স প্লাস 4 এখানে নাই, আবার এক্স প্লাস 5 এটাতে নাই, আবার এক্স এখানে আছে এখানে নাই, তার মানে শুধুমাত্র এই এক্স প্লাস 2টাই আছে। তাহলে গসাগু হবে এক্স প্লাস 2। অতএব রাশি দুটির গসাগু এক্স প্লাস 2, আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা গ নাম্বার কোশ্চেনটা সলভ করব। দেখো গতে আছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তাহলে আমরা এই দুইটা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ অলরেডি করেছি, যেহেতু আমরা খতে করেছি আমরা এখান থেকেই এই জিনিসটা নিয়ে নিব, ঠিক আছে? এটা আমরা আর আলাদা করে বের করব না, শুধুমাত্র এটা যদি ডিটেল বের করে নেই সেখান থেকে আমরা লসাগুটা বের করে নেব। তাহলে এখানে আমরা লিখতে পারি খ থেকে পাই প্রথম রাশি, রাশিটা লিখে নেব আমরা x square minus 3x minus 10। এখান থেকে আমরা কি পেয়েছি? এক্স মাইনাস 5 আর এক্স প্লাস 2। দ্বিতীয় রাশি x cube plus 6x square plus 8x। এখান থেকে আমরা পেয়েছি এই যে যেটা পেয়েছি এটা লিখব x into x plus 4 x plus 2, খ থেকে পাই। বা তৃতীয় রাশিটা দেখো কি দেয়া আছে, x to the power 4 minus 5x cube minus 14x square.
X to the power 4 minus 5x cube minus 14x square. আমরা একটু মিলিয়ে নেই। এখন দেখো এখানে এই যে এক্স স্কোয়ার হলো সবচেয়ে ছোট, এটার ভিতরে এক্স স্কোয়ার আছে, এটার ভিতরে এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার কমন নিয়ে নেব। তাহলে এখানে থাকবে x square minus 5x minus 14। এই কমন নেওয়ার বিষয়টা অনেক সময় তোমরা বলো যে কিভাবে কমন নিতে হয়। কমন হলো আমি যেটা নিব সেটা দিয়ে এটাকে ভাগ করা, হ্যাঁ, ভাগ করে যেটা থাকবে সেটা এখানে এখানে বসবে। এটা দিয়ে এটাকে ভাগ করে এখানে বসালাম, আবার এই এক্স স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করে এটা কেটে গেল 14। ঠিক আছে, যেটা কমন নেওয়া হয় সেটা দিয়ে প্রত্যেকটাকে ভাগ করা। এখন এখানেও যেহেতু কোনো সূত্র বসবে না, আমরা এই যে 14কে এমনভাবে ভাঙবো যাতে গুণ করলে দেখো 7 into 2 14, 7 minus 2 5। ঠিক আছে, তাহলে আমরা সংখ্যা দুইটা নিব 7 আর 2, তাহলে x square minus 7x plus 2x minus 14। এখান থেকে এক্স কমন নিব, x minus 7 plus 2 common নিব, x minus 7। তাহলে এখানে x minus 7 x plus 2। এখন আমরা লসাগু বের করব। অতএব রাশি তিনটির লসাগু, লসাগু মানে যেগুলো কমন আছে সেটা থেকে একটা নেওয়া। তাহলে দেখো এখানে x plus 2, x plus 2, এখানেও x plus 2, এই তিনটা x plus 2 থেকে একটা নেব। আর বাকিগুলো দেখো কোনোটার মধ্যে কমন নাই, হ্যাঁ, x plus 4, x minus 7 সবগুলো নিব। আর এখানে দেখো এখানে একটা x আছে আর এখানে দুইটা x আছে, তাহলে x into x, এই বড়টা নেব, x square, পাওয়ার যেটা বেশি সেটা নেব, x স্কোয়ারটা নেব। ঠিক আছে, মানে এটার ভিতরেও তো x আছে, তোমরা আলাদা করে যদি বুঝতে চাও x into x, তাহলে এই দুইটা এক্সের মধ্যে থেকে আমরা একটা x নিলাম, এখানকার একটা x আর এখানকার একটা এক্সের মধ্যে থেকে একটা নিলাম, আর এই এক্স যেটা রয়ে গেল সেটা নিলাম, তার মানে এটাই নিলাম আমরা। তাহলে এক এক করে বসিয়ে দেব, x minus 7, x plus 2, x minus 5, আর আছে x plus 4।
তাহলে এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাবস্ক্রিপশন আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার জন্য, আর তোমরাও খুব সহজে ভিডিওগুলো পেয়ে যাবে সাবস্ক্রাইব করা থাকলে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।